প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আজ অনেক ভালো আছেন। আচ্ছা, আমরা মাছ চাষ করে লসের সম্মুখীন হই, এটার অন্যতম কারণ হলো আমরা সঠিক মাছটা জাস্টিফাই বা যাচাই করতে পারি না। তো আজ এমন একটি মাছের কথা আপনাদের বলবো যেটা এর আগেও বলে আসছি, সেটা হচ্ছে নোনা ট্যাংরা। এই মাছটা যদি আপনি কালচার করে দেখেন তাহলে বুঝবেন যে আসলে লস বলে তেমন কিছুই নাই এবং অবশ্যই একটা ভালো লাভ পাবেন। তার কারণ এত সস্তা খাবারে এত অল্প সময়ে মানে এত দ্রুত কোনো মাছ বাড়ে না। তেলাপিয়া বলেন বা চিতল বলেন, এত দ্রুত কোনো মাছ বাড়ে না যতটা দ্রুত বাড়ে এই নোনা ট্যাংরা। এরা শতকে 800 থেকে 900 পিস পর্যন্ত চাষ করে বড় আকার তৈরি করা সম্ভব। এই যে মাছগুলো দেখছেন, এটা 10 পিসে 1 কেজি। এটা কিন্তু আমাদের চাষের মাছ। এটা আমরা এপ্রিল মাসের দিকে দিছিলাম, এখন এই নভেম্বর ডিসেম্বরের মাঝামাঝি এগুলা সবই আমরা বাজারজাত করছি আপনাদের দেখানোর জন্য এই হাঁপাতে আনা। এখন কথা হচ্ছে যে যদি আপনি চাষ করে সফল হতে চান তাহলে প্রথমে কি করতে হবে? এই নোনা ট্যাংরা আপনি মিশ্র চাষও করতে পারেন বা একক চাষও করতে পারেন। আপনি বিস্তারিত যদি আরও তথ্য জানতে চান তাহলে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইলে যোগাযোগ করতে পারেন। আর যদি চাষ করতে চান তাহলে আমি মনে করি এই ছোট একটি ভিডিও আপনার অনেকটাই মোড় ঘুরাই দেবে। তার কারণ শতকে যদি 800 থেকে 900 পিস মাছ দেওয়া যায় এবং প্রতিটা মাছ 10 থেকে 20 পিসে কেজি আসে, তাহলে হিসাব করে দেখেন আপনি কি পরিমাণে 1000 মাছ থেকে মাছ উৎপাদন করতে পারছেন। প্রতি কেজি মাছের পিছনে প্রায় 60 টাকা খরচ। বর্তমানে খাবারের দাম বেশি, সেই হিসাবে আপনাকে সেই মাছে চাষ করতে হবে যার বাজার মূল্য বর্তমানে 300 টাকা প্লাস। প্রতি কেজি মাছের দাম যদি 300 টাকার অধিক হয় তাহলে আপনি সেই মাছ চাষ করে টিকে থাকতে পারবেন। তো নোনা ট্যাংরা মাছ পিস হিসাবে বিক্রি হয়, সারা দেশে আমরা হোম ডেলিভারি করে থাকি এবং এই মাছটা অবশ্যই লাভজনক একটি মাছ চাষ।